ওইটার আগে ছাড়। কেননা আমার এই সমাজে, আমার এই জমিনের উপরে অন্যায়ের স্রোত বয়ে যাচ্ছে, তাতে ওর মুখের রঙও পরিবর্তন হচ্ছে না। ও ঝোপ মেরে বসে আমার তারে তাল লাগাতে চাই। আমি আল্লাহ বললাম ওইটার আগে কসম দে, তারপরে অধিবাসী সহ উল্টিয়ে পাল্টিয়ে দে। ওই যে আমার বাজান বলছিল কারু কিছু কব না, লা ইলাহা ইল্লাল্লাহ। ও বাজান, আমি হিন্দুস্তানে দেখেছি, বহুতবার আমি হিন্দুস্তানে যাই, প্রতি বছরই প্রায় যাই, দেখেছি বাজান এইরকম একটা সিলসিলার গ্রুপ কিন্তু আছে। আমাদের দেশেও মাঝে মধ্যে তারা উড়তে উড়তে চলে আসে, ইনকাম টিনকাম করে নিয়ে আবার পুটলা বাইন্ধে নিয়ে ওই দিক চলে যায়। কারো কিছু কব না, লা ইলাহা ইল্লাল্লাহ। ওর মুরিদির সংখ্যাও কম না, ঠিক না বেঠি? আমার বাজানরা একটু খেয়াল করুন, একটু খেয়াল করুন, তাদেরকে নিন্দা করার জন্য আমি কথা বলছি না, শুধুমাত্র আপনাদের ভুল ধারণা ভাঙানোর জন্য কথা বলছি। ওই সেই কথাই ফিরে যাই বাবাজি। ওই যে বলেছে না সূরা বাকারার পঁয়ষট্টি নম্বর আয়াত তো আমার বাজান তেলাওয়াত করে দিয়েছে। এই যে আপনি একেবারে সাধু সেই যে বসে আছেন, ওরে বাপরে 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 বাপ। ওই যে লাকাদ আলিমতুমুল্লাযিনা তাদাউ মিনকুম ফিস সাবতি, হ্যাঁ, এই আকাবা উপসাগরের একেবারে প্রান্ত দেশে কর্নারে ওই হযরত দাউদ আলাইহিস সালামের সময়ে শনিবারে সাবত মানে শনিবার, শনিবারে মাছ ধরা নিষেধ করে দিলেন না আল্লাহ। ওরা কি করলো? ওরা কি করলো? শনিবারে না ধরে মাছ ব্যাট দিয়ে রেখে দিত, রবিবারে ধরতো। চালাকি চালাকি চালাকি, রবিবারে ধরতো। আর আল্লাহ রব্বুল আলামিন তাদের এই কৌশল খাটানোর কারণে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকুলনা লাহু কিরাদাতান খাসিন। এই সব ঘৃণিত বান্দর হয়ে যা। হইল কি হইল না? খোলেন সূরা বাকারা আয়াত নম্বর তিন কুড়ি পাঁচ। তিনটে গ্রুপ হয়েছিল। আমার বাদানচিটা বলেছে এক গ্রুপ মাছ ধরত, এক গ্রুপ নিষেধ করত, আর এক গ্রুপ মাছ ধরত না, নিষেধ করত না। একটা গ্রুপ কেবল নিস্তার পেয়েছে, যারা নিষেধ করেছে তারাই নিস্তার পেয়েছে, আর দুটো গ্রুপ বান্দর হয়ে গিয়েছে। আল্লাহ তুমি আমাদেরকে বান্দর বানিও না আল্লাহ, এদিকে বানা বানা, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে তুমি এইরকম ডাইরেক্ট শাস্তি দিবা না, কিন্তু কিয়ামতের ময়দানে শাস্তি অপেক্ষা করছে। আল্লাহ তুমি আমাদের বান্দর বানিয়ে দিও না। আমরা ন্যায়ের হুকুম করব, অন্যায়কে আমরা প্রতিরোধ করার জন্য পরস্পর পরস্পরকে উপদেশ দেব, ঠিক না বেঠি?
যেটা অন্যায়, যেটা পাপ। ও মৌলবী, তুমি যখন বিয়ে পড়িয়ে দিলে এক হাজার টাকা ফিস পাই দিয়ে, কুকুরের গোস্ত দিয়ে ভাত খায় দিয়ে, ঠিক না বেঠি? এরপরে পান চাবাতি চাবাতি বাড়ির দিকে চলে আসলি, তুমি কি এই কথাগুলো বলে দিয়েছো? মোহরানাটা কি ওই মহিলার লাল শালুর উপরে দেওয়ার ব্যবস্থা করেছো? এই মোহর না দিলাম বিয়ে পড়াবো না রে, দে যদি কিছু বাকি রাখতে চাস অন্তত তাও কমিটমেন্ট করতে হবে যে কতদিনের মধ্যে দিবি। হ্যাঁ, একটু খেয়াল করুন সাইকোলজিক্যাল ইফেক্ট। আমি দেখেছি আফগানিস্তানে, আমি অন্তত ওই জাম্বিয়াতে তিনটে বিয়ে পড়িয়েছি বাবাজি। আমার দেশে নব্বই ভাগ পঁচানব্বই ভাগ মুসলমান, আর ওই জাম্বিয়াতে কিন্তু মাত্র তেরো পার্সেন্ট মুসলমান। তেরো পার্সেন্ট মুসলমান দেশের অবস্থা দেখুন বাবাজি, খুব খেয়াল করুন কি সাইকোলজিক্যাল ইফেক্ট একটু লক্ষ্য করুন। একজন মেয়ে, ওই মেয়েটা পনেরো ষোলো সতেরো বা আঠারো বছর পর্যন্ত তার মা বাবার গৃহে লালিত পালিত হয়েছে। বাবাজি হাজার টাকার নোট কোনোদিনও জীবনেও দেখেনি, ঠিক না বেঠি? পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার দেখা তো দূরের কথা। ওই যে বললাম না, এক কাপ চা দিয়ে একটা বিড়ি দিয়ে তার হৃদয় কিনে নেওয়া যায়। হ্যাঁ, এই মেয়েটার পঞ্চাশ হাজার টাকা মোহরানা করলে ওই মোল্লা তুমি এই পঞ্চাশ হাজার টাকা উসুল করে নিয়ে যদি উকিলের মাধ্যমে অথবা সাক্ষীর মাধ্যমে ওই মেয়ের কাছে যদি পৌঁছিয়ে দাও, ওই মেয়ের লাল শাল উপরে বসে রয়েছে, লাল শাড়ি পরে বসে রয়েছে, ওই শাড়ির উপরে যদি পঞ্চাশ হাজার টাকার বান্ডিল যদি ফেলে দাও, এই যে পঞ্চাশ হাজার টাকা, এই মোহরানায় অমুক গ্রামের অমুকের ছেলে অমুক তোমার বিয়ের প্রস্তাব পাঠিয়েছে, তুমি রাজি কিনা? ও তখন একবার টাকার দিকে চোখ করবে আর একবার মনের কল্পনায় অমুক গ্রামের অমুক অমুকের ছেলের কল্পনা করবে, পঞ্চাশ হাজার টাকা পাঠিয়েছে আমার জন্যে। এই দেখেন বাবাজি, মনের অতন্তে ওই কুমারী মেয়েটার হৃদয়ের মধ্যে একটা ভালোবাসার আসন প্রতিষ্ঠিত হয়ে গেল। ঠিক না ঠিক? মোর দিয়া নাই, উনি যে চৌকি ভেঙে ফেলছে, বজ্জাত কোথাকার, হ্যাঁ বজ্জাত। ইসলাম নেই, এই জন্য বাংলার ঘরে ঘরে আজ অশান্তি, অকল্যাণ, দাউ দাউ করে আগুন জ্বলছে। দাম্পত্য কোনো সুখ এবং শান্তি কয়টা পরিবারে আছে আপনারা হিসেব নিকেশ মিলিয়ে দেখেন, তখনই অর্থটা বোঝার চেষ্টা করেন। কারণ আমি আপনার আমার স্ত্রীর সঙ্গে কমিটমেন্ট করছি, একটা ওয়াদা করছি যে জীবনেও আমি তার সঙ্গে অশান্তির কোনো আচরণ করব না। ঠিক না বেঠি?
কেন গো ভাত একটু দেরি হলি এখন মাথার কাটিতে লাথি মেরে মাথা ভেঙে ফেলো কেন? কিসের জন্যে? সালাম নেই বলে তাই, ঠিক না বেঠিক? আমার বাজানরা, আবু জেহেলের সঙ্গে আমাদের কোনো পার্থক্য নেই। আপনারা বেজার হইলেন নাকি? আমার বাবাজিরা, আমি একটু পারিবারিক জীবনের ওয়াজটাই বেশি বেশি করি। একটু খেয়াল করুন, আমরা জান্নাতে যেতে চাই, জাহান্নাম আমরা পেতে চাই না, ঠিক না বেঠিক? এই পৃথিবীর মধ্যে জান্নাতে যাওয়ার জন্য যে প্রয়োজন এবং প্রয়োজনীয় বার্তা আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে নাজিল করে দিয়েছেন, সব কিছু কিন্তু আমাদের সামনে রয়েছে। হুদাল লিন্নাস ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, ঠিক না বেঠিক? এ কোরআন কি গো? হুদাল লিন্নাস, মানুষের জন্য পথ নির্দেশক। কোন পথ? জান্নাতের পথ, ঠিক না বেঠিক? হুদাল লিন্নাস মানে মানুষের জন্য পথ নির্দেশনা, কোন পথ সেটা? জান্নাতের পথ নাকি, ঠিক তো? বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং সত্য মিথ্যা, হক বাতিল, ন্যায় অন্যায়, করণীয় বর্জনীয়কে এ কুরআন কিন্তু পার্থক্য করে দেখিয়ে দেয়। বলি সুবহানাল্লাহ। এই কোরআনই একমাত্র মানব সমাজের কল্যাণ আনতে পারে, উন্নতি আনতে পারে, প্রগতি আনতে পারে। এই মানব সমাজকে এই কোরআনই একমাত্র বিকশিত করতে পারে। সুবহানাল্লাহ বলুন। আমার বাজানরা, এই জন্য আজ কোরআনের সরাসরি ওয়াজটা খুব বেশি প্রয়োজন। আমাদের দেশে কোরআনের সরাসরি ওয়াজ কেবলমাত্র আমার এই কলিজার টুকরাটার করতে দেখেছি আমি, এই করে আর আরও হয়তো কিছু কিছু মানুষ করে, কিন্তু শুনি নাই। এই যে আমি আজকে আপনাদের এই গ্রামের একেবারে উজ্জ্বল নক্ষত্র, তার ওয়াজ অনেক জায়গায় শুনেছি। বাবাজি একবার সরাসরি কোরআন থেকে কথা, কোরআন থেকে কথা না বলে গল্প কিচ্ছা কাহিনী গান দিয়ে ওয়াজ হয় না। এই জন্য আজ আমরা কিন্তু এখানে এসেছি, কোরআন থেকে কথা শুনবো এবং আমাদের চরিত্রটাকে সংশোধন করে নেব। রাজি আছি তো? এ কোরআন পৃথিবীর বুকে এসেছে এই মানুষের চরিত্র সংশোধন করার জন্য। খুব মারাত্মক কথা শুনুন বাবাজি, সূরাতুল বনি ইসরাইল আয়াত নম্বর নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনুনা আল্লাযীনা ইয়ামালুনাস সলিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। নিশ্চয়ই এই কুরআন, ইন্না হাযাল কুরআন, নিশ্চয়ই এই কুরআন ইহাদি পথ দেখায়।